সম্মানিত করব এখন আমরা ভাইকে সংবর্ধনা দেব একটি সাল একটি মানপত্র একটি মোমেন্ট যেটা দাদা হুজুর রত্ন এবং তার সাথে পঞ্চাশ হাজার টাকার চেক আপনারা সকলে খুশি তো নাকি গো ভাইজান হুজুর কেবলা সংগঠনের পক্ষ থেকে এই সম্বodhana আমার ভাই جناب মাওলানা আবুল কালাম লস্কর সাহেব কে তুলে দেবেন এত তকবীদ नारे তকবীদ नारे তকবীদ মুজাদ্দিদে জামান দাতা হুজুর পীর কেবলা মুজাদ্দিদে জামান দাতা হুজুর পীর কেবলা नारे তকবীদ হলে সুফিহলে সুন্নাতুল জামাত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত नारे तकबे বড় ভাইজান হুজুর কিবলা বড় ভাইজান হুজুর কিবলা আমরা তুলে দেব দাদা হুজুর রত্ন মমোমেন্টো এখন ভাইজান হুজুর কিবলা হাজার টাকার চেক তুলে দিলাম এরই মাঝে আমরা আমাদের সংগঠনের কর্ণধর ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠাতা সারা বাংলার যুবকদের নয়নের মণি আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলাকে বরণ করে নেব মুফতি নুরুল্লাহ আমিনী সাহেব ভাইজান হুজুর কে বরণ করে নেবেন একটু তাকবীরে नारे তাকবীর ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত আশিক এ রাসূল ছোট হুজুর পীর কেবলা আশিক রসুল ছোট হুজুর কিবলা ভাইজান হুজুর কিবলা ভাইজান হুজুর কিবলা এবার আমরা আমাদের ভাই ডক্টর আবুল কালাম লস্কর সাহেবের মুখ থেকে তিনি যে দাদা হুজুর পিকুল্লাহ রহমাতুল্লাহ আলী উপরে পিএসডি ডিগ্রি অর্জন করেছেন গবেষণা করেছেন তাহার মুখনিশিন্দ কিছু বক্তব্য আমরা শ্রবণ করিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون وقال النبي صلى الله عليه وسلم طلاب العلم فريضة على كل مسلم মহারাল্লা বু অভিন্দর বারে লক্ষ কোটি শুক্রিয়া অথবা নবী করে সাল্লি আসসালামের প্রতি অসংখ্য সালামের পরে আজকের দিনের সম্মানিত ওলামায় দিন বিশেষ করে যারা হাব্বানে আজকেরা আমরা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই ফুরফুর দরবাজ শরীফের উপস্থিত হয়েছি যিনি আহলে সলিনাতল জামাত দলের প্রতিষ্ঠাতা জনাব আলহ মাওলানা আব্বাস সিদ্দিকী সাহেব তৎসহ তানার পরিবারের বহু ব্যক্তিবর্গগণ এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য উলামায়ে দিন এবং আগত সমস্ত মেহমানকে আমার আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা জ্ঞাপন করছি আমি আপনাদের সম্মুখে কালকের বড় ভাই গত রাত্রিতে একটু বিষয় আমাকে বলার জন্য অনুরোধ করেছে সে বিষয়ের উপরে দাদা হজুর রহমাতুল্লাহ আলাইহের একটা সংক্ষিপ্ত বিষয়ের উপরে আমি আপনাদেরকে বক্তৃতা দিচ্ছি সেটি হল দাদা হজুর রহমানুল্লাহ আলী শিক্ষা বিস্তারে কি কি কাজ করেছেন সেই বিষয়ের উপর দু চারটে কথা আমি আপনাদের কাছে রাখার চেষ্টা করছি আমরা কমবেশে অবগত আছি মহিম উজুল্না আমির ওশ্বরিয়া মুজাদ্দে জামান ও ল ইলামত শাহ শুফি হজরতে মাওরানা আবু আকার সিদ্দিক রহমাতুল্লাহ আলেহের আঠেরোশো সালে জন্মগ্রহণ করেন আর উনিশশো উনচল্লিশ সালে ইন্তেকাল করার তাঁর এই তিরানব্বই বছরের জীবন ছিল একটি চলমান জীবন্ত আদর্শময় জীবন এবং যে জীবনটা ছিল বিপ্লবী জীবন জীবন বীর মুজাহিদের মতন জীবন যিনি শিক্ষা বিস্তারে এই পূর্ব ভারতের একজন অন্যতম প্রতিকৃত হিসেবে তাকে গান গণ্য করা হয় সম্মানিত উপস্থিতি মহান আল্লাহ রাব্বুল আল আমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বর্ণনা করেছেন দ্য ফার্স্ট ওয়ার্ড কোরআন কর ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক এই ইকরা শব্দের অর্থ হলো পাঠ করো বা পড়ো এছাড়া পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন কুল হাল ইস্তাবি বিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন আল্লাহ পাক বলছেন যারা জ্ঞান অর্জন করেছে বা যারা শিক্ষা লাভ করেছে আর যারা শিক্ষা লাভ করেনি দে আর নট ইকুয়াল তারা কখনো সমান হতে পারে না এই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে ফুরফুরার পীর হজরত এ আবু আকাসের দিকে রহমাতুল্লাহ আলীকে তার টোটাল জীবনব্যাপীতে শুধু শিক্ষা এই পূর্ব ভারত তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় সে উদ্দেশ্যে তিনি আজীবন সংগ্রাম করে গিয়েছেন আমি তার কয়েকটি নমুনা আমি আপনাদেরকে বলছি ফুরফুরার পির আবু বকা সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে উনিশশো এগারো সালে আঞ্জমানে ওয়াইজিন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন যে আঞ্জমানে ওয়াইজিনের তৎকালীন বহু উলামায় দিন টোটাল ভারতবর্ষ এবং পূর্ব ভারত বাংলা আসাম ত্রিপুরা বাংলাদেশ সমস্ত এই সমস্ত জায়গার আলেমদেরকে নিয়ে তিনি ঐক্যবদ্ধকরণে তিনি যে সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন যার মূল লক্ষ্য ছিল ভারতবর্ষ বা ভারতবর্ষের আপামর জনসাধারণকে শিক্ষা ইসলামী শিক্ষা জ্ঞান দান করা শুধু তাই নয় তিনি তৎকালীন আট আটশো মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এগারোশো মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন এই সমস্ত মাদ্রাসা আজকের যদি আমরা লক্ষ্য করি টোটাল পূর্ব ভারতের বুকে যত বড় বড় দিনী প্রতিষ্ঠান আছে সবগুলোর প্রতিষ্ঠাতা দাদা হুজুর রহমাতুল্লাহ আলীঘী অতবা তার খলিফা আজ আমরা হয়তো অনেকেই অস্বীকার করি আজকের আপনি বাংলাদেশে বাংলাদেশের সারসিনা দরবার শরীফ দেখেন সেই সারসিনা দরবার শরীফ উনিশশো সালে দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে প্রতিষ্ঠা করেছেন দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে তৎকালীন নিউ স্কিম এবং ওল্ড স্কিম প্রতিষ্ঠানগুলো তিনি প্রতিষ্ঠা করেছিলেন দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে উনিশশো দুই সালে ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছিলেন সেখানে কোরআন হাজি হেকমত বালাগত মানতেক এই সমস্ত বিষয়ে যাতে মানুষ শিক্ষা লাভ করতে পারে সে বিষয়ে এবং আধুনিক শিক্ষা যাতে মানুষ লাভ করতে পারে সেই জন্য তিনি উনিশশো সালে ফুরফুরা হাই মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন শুধু শুধু ইসলামিক শিক্ষা নয় তিনি আধুনিক শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং নারী শিক্ষা যাতে লাভ করতে পারে এই জন্য উনিশশো সালে তিনি চকতাসপুরে গার্লস হাই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন ভারতবর্ষের বুকে বড় বড় পণ্ডিত বড় বড় স্কলার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তারা প্রত্যেকই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাম শুনলে তারা इज्जत এবং সম্মান দেখায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক ডিপার্টমেন্ট ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের ডক্টর আব্দুর রশিদ সাহেব দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইকে মুজাদ্দিদ বলে বর্ণনা করেছেন আমরা প্রত্যেকই জানি সুনানে আবি দাউদের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইয়াবাসু লিহাদিকিল উম্মাহ আলা আর আসী কুল্লি মئات সনাতিন মা ইউজদ্দিদুল লাহা দ্বীনাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে এক শত বছর বাদে বাদে একজন অথবা অনেকজন পৃথিবীর বুকে মুজাদ্দিদ হিসেবে আসবে আমি আমার এই টোটাল 6 বছরের জীবনে দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহির উপর গবেষণা করতে গিয়ে দেখেছি ব্যক্তিগত মত বলছি অনেক মানুষের দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহিকে বড় আলেম হিসেবে মান্যতা দেয় আবার কিন্তু তারা মুজাদ্দিদ বলতে একটু কিঞ্চি তারা একটু কেমন যেন করে এই বিষয় আমি আমার থিসিসের ভিতরে দাদা হুজুর রহমাতুল্লাহ আলী যে মোজাদ্দেদ ছিলেন টোটাল ভারতবর্ষের বা ভারতবর্ষের বাইরের মানুষের সাতাশ জনার উক্তি বর্ণনা করেছি যে দাদা হুজুর রহমাতুল্লাহ আলী যে তিনি যে মোজাদ্দেদ ছিলেন চোদ্দশো শতাব্দীর এ বিষয়ে আমি বর্ণনা করেছি যেমন সেখানে বর্ণনা করেছি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বাংলাদেশের অন্যতম আলম আলম দিন তিনিও দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে মোজাদ্দেদ হিসেবে বর্ণনা করেছেন শুধু তাই নয় ডক্টর হাসান আব্দুল কাইয়ম তিনি বাংলাদেশের মাগুরা বিশ্ববিদ্যালয়ের একজন বিখ্যাত প্রফেসর তিনিও দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে মোজাদ্দিদ হিসেবে বর্ণনা করেছেন শুধু তাই নয় দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে বাংলার বুকে অন্যতম ওলামায় দিন নাসির উদ্দিন চাঁদপুরি সাহেব দামাদ বারকাত হুম তিনিও দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে মোজাদ্দিদ হিসেবে বর্ণনা করেছেন ডক্টর গিরিন্দ্রনাথ দাস বলে একজন ব্যক্তি ব্যক্তি যিনি ক্যালকাটা ইউনিভার্সিটিতে বাংলা সাহিত্যে পীরকথা উনিশশো সত্তর সালে এটা কলকাতা থেকে পাবলিশ হয়েছিল বইতে এই বইতে ডক্টর গিরিন্দ্রনাথ দাস দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইকে মোজাদ্দেদ বলেছেন এবং শুধু তাই নয় তিনি বর্ণনা করেছেন টোটাল পৃথিবীতে মনে হয় তিনি এমন বর্ণনা করেছেন যে টোটাল পৃথিবীতে ফুরফুরার ফিরে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইকের মাজার এমন একটা মাজার যেখানে বিন্দু মাত্র কোনো সেরেক হয় না শুধু তাই নয় দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে শিক্ষার জীবন আমি আপনাদের কাছে সংক্ষেপে বর্ণনা করছি সময় বেশি নেই আমি সংক্ষেপে বলছি দাদা হুজুর আহমাতুল্লা আলীকে তার জীবদ্দশায় আল্লামা মারুফুল আমিন হুজুরের কেতাব খুলে দেখবেন তার পাঁচশো চৌষট্টি খলিফা ছিল শুধু তাই নয় দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে জীবদ্দশায় টোটাল পূর্ব ভারতের পাঁচ লক্ষ মুরিদান দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে ছিলেন জোরে বলুন সোহান আল্লাহ সম্মানিত উপস্থিতি দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি তৎকালীন ভণ্ড বিরুদ্ধে সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে ভণ্ড পীড়দের বিরুদ্ধে তিনি বিপ্লব বিপ্লব যে করেছিলেন তার বদৌলতে বাংলার বুকে আজ পর্যন্ত আজ পর্যন্ত আত্মশুদ্ধি বা তাসাও শিক্ষা আজ পর্যন্ত প্রতিষ্ঠিত রয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে সাধারণত শিক্ষা লাভ করেছেন তাসাও শিক্ষা লাভ করেছেন আমি আপনাদের কাছে সংক্ষেপে বলছি সুফি ফাতে নিকটে সুফি শিক্ষা লাভ করেছেন তিনি সুফি নূর মোহাম্মদ নিকটে সুফি নূর মোহাম্মদ শিক্ষা লাভ করেছেন সৈয়দ আহমদ শহীদ রায়বেরলেবি রহমাতুল্লাহ কাছে সৈয়দ আহমদ শহীদ শিক্ষা লাভ করেছেন হযরত মাওলানা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলীকে হযরত মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলেবি রহমাতুল্লাহ শিক্ষা লাভ করেছেন তাসাউফ শিক্ষা লাভ করেছেন

উপস্থিতি আমরা কম বেশি জানি আমি সংক্ষেপে বলছি দাদা হুজুর আহমাদুল্লাহ আলীকে তিনি তৎকালীন চল্লিশটি হাদিসের কেতাবের উপরে যে সনদ লাভ করেছিলেন যা আজ পর্যন্ত ফুরফুরার মেজ হুদুর কিরতল রহমতুল্লাহ আলীকে লাইব্রেরিতে সংরক্ষিত আছে সৈয়দ আমিন শহীদ সৈয়দ আমিন রেদোয়ান রাহমাতুল্লাহ আলাইহির নিকটে এই সৈয়দ আমিন রেদোয়ান রাহমাতুল্লাহ আলাইহির শিক্ষা দ্বারা আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহকে পৌঁছেছে সুতরাং দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহির শিক্ষা ধারা আল্লামা হাজার ইবনে আসকালানী রাহমাতুল্লাহ আলাইহকে হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে জোরে বলুন সুবহানাল্লাহ সম্মানিত উপস্থিতি আমি সংক্ষেপে একটি কথা বলছি দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহকে তিনি তার জীবদ্দশায় জমিয়ত উলামায়ে বাংলা একটি বক্তিতায় তিনি বর্ণনা করেছেন দুটির নাম আমি বর্ণনা করছি প্রথম পুস্তকের নাম হলো শিক্ষা বিস্তারে দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে এটি লিখেছেন ডক্টর হায়দার আলী দ্বিতীয় পুস্তকের নাম হলো বঙ্গীয় রাজনীতিতে ভূমিকা লিখেছেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ডক্টর আব্দুল্লাহ সাহেব তিনি বর্ণনা করেছেন সেখানে যে তরিকত হাকিকাত এবং মারেফাতে পূর্ণ আমল করে দেশ ও জাতির খেদমতে প্রতিটি আলেমের রাজনীতি এবং সমাজনীতিতে অংশগ্রহণ করা আবশ্যক আমি আরো একবার বলছি শরীয়ত তরিকত হাকিক এবং মারেফা এর উপরে পূর্ণ আমল করে দেশ ও জাতির খেদমতে প্রতিটি আলেমের রাজনীতি এবং সমাজনীতিতে অংশগ্রহণ করা আবশ্যক সেই হিসেবে আমাদের বর্তমান ফুরফুরা দরবার শরীফ থেকে আহলে সুন্নাতল জামাতের প্রতিষ্ঠাতা যার আজকে দশম প্রতিষ্ঠা দিবস এবং তৎসহ সুলতানুল আইজিন আশেখ রসুল আল্লামা শাহ সফি হজরতের ছোট হুজর পিরকাল রহমাতুল্লাহ আলীগের এই অফাত দিবসে আজকের যারা হাফান এই ময়দানে এসে উপস্থিত হয়েছি জনাব হজরত মান মাওলানা আলহাদ আব্বাস সিদ্দিকী সাহেব এবং তার ছোট ভাই জোনা ফজরত মাওলানা নৌসাদ সিদ্দিকী সাহেব তারা যে আজকের এই রাজনীতির ময়দানে অবতীর্ণ হয়ে মুসলমানদের দাবি ভারতবর্ষের বুকে তথা এই পশ্চিমবঙ্গের বুকে মুসলমানদের হকের কথা যারা বর্ণনা করছেন আমার তরফ থেকে এবং প্রত্যেকটি সাধারণ মানুষের তরফ থেকে তাদেরকে সাধুবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তার কারণ বাংলার মুসলমানদের কথা যদি আজকের বিধানসভায় লোকসভায় যদি না পৌঁছায় এটা বড্ড দুর্ভাগ্যের বিষয় এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা সমাপ্ত করছি অনেক কিছু বলার ছিল যাই হোক এতগুলো মানুষ প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন এবং আমি আল্লাহ রব্বুর আল কাছে দোয়া করি প্রত্যেকেই দাদা হুজুর রহমাতুল্লাহ আলীকে দামান ধরে এই হক সিলসিলার মাধ্যমে নবী সাল্লাহ আলীকে আসাল্লামের সাফাত কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নসিব করুক আমিন এবং আজকের যার সাহাবানের সারা দিয়ে আজকের এত মানুষ উপস্থিত হয়েছে তার এই দিনে খেদমাত আল্লাহ রবুল আলমিন কবুল করুক প্রত্যেক

চাতক পাখির ন্যায় আপনারা তাকিয়েছিলেন আমরা সকলেই তাকিয়েছিলাম কখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই নয় সংগঠনের কর্ণ পেজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এখন আপনাদের সামনে সংগঠনের প্রতিষ্ঠাতা এ সংগঠন প্রতিষ্ঠা করিতে গিয়ে রক্ত